বড় ভাই, লেবু কোনটা কত?
লেবু এটা 50 টাকা আলি, এটা এক ডজন 100 টাকা, এটা এক ডজন নিলে একদম 120, 40 টাকা আলি, এটা 50 টাকা আলি,
এটা কত এক ডজন? আর এটা
100 টাকা।
কমে নাই।
লন
বড় ভাই, লেবু এটা ডজন কত?
একদম 150 টাকা লন, 150, 180 টাকা বেশি, 150 টাকা।
150 টাকা। তাহলে ওখানে আমরা গরিব মানুষে কি খামো?
আমরা গরিব একদম বেশি 70 টাকা করে লাইছে গোড়া বাম্পার বিড়ি লাইছে এই বছর হই
হ্যাঁ, রস হইব কোনটায়?
এক চান্দে খলালা এক চান্দে লোকসান ছাড়া কোনো লাভ নেই। যেই দামের কিনা সেই দামে বেশি আর চালান হইতে পারে না।
ই কোনটা আর কি রস হইব কোনটায়?
রস আপনি যেই ডালান এটা হইব, রস ওইটা একটু কম হইব, আর এদিন ব্যক্তিনের রস হইব, ওইদিন ব্যক্তিনের রস হইব।
এটা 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 ডজন কত রাখবেন?
হ্যাঁ, এটা ডজন 210 টাকা, নিলে একদম 200 টাকা।
এটা ডজন, ডজন এটা ছেড়ে দাম বেশি।
হ্যাঁ,
আর যে লাগতেছেন এটা
এটা একদম 120।
120
কি হালি
ডজন, আর 40 টাকা লি।
কালকার ব্যান্ডেল থেকে এক হালি দাম লেবু নিয়েছি 40 টাকা করে।
বড় পুদিনা পাতা কত কেজি?
কেজি 60,
60। আর ধনিয়া পাতা
এক কেজি 20 টাকা লন, আর এক কেজি 40 টাকা।
1 কেজি 20 টাকা এটা, আর ওইটা 40 টাকা।
আধা কেজি লন, সমস্যা কি?
পানি দিচ্ছি না দেন, পানি দিচ্ছেন নাকি?
না রে সূর্য
আরে আপনি দেখালেন।
কতটুকু হয়েছে দেন?
এটা কম কত রাখবেন?
এরকম একদম 40।
এটা আধা কেজি দেন।
আরে পানি না, পানি
পানি দেখতেছি না, পানি না আর কি, পানি তো নাই, ইয়ে বোঝা যায়। পুদিনা কত করে কেজি রাখবেন বড় ভাই?
কিছু করবা? কিছু করলে কইরা ভাইয়া, কিছু করবা?
পুদিনা পাতা
করলে কইরা
আর কত করে কেজি রাখবেন পুদিনা পাতা?
কেজি 60 কম নাই।
60?
কয় কেজি নেবেন?
না, আধা কেজি না,
1 কেজি নেন, 50 টাকা রাখবেন।
আমরা বেচুম না, আমরা খামো।
তাজা কেজি 30 টাকা হবে। আমরা তাজা পাতা, আমরা কোনো পাশে পাতা না।
দেন আমি এই যে কাঁচামরিচ নিই। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার ভাই কাঁচামরিচ কোনটা কত?
40, 30।
এটা 30, এটা 40। এটা এনতে আধা কেজি দেন, হাফ কেজি দেন।
খুচরা নাই 20 টাকা, 20 টাকা খুচরা নাই।
হ্যাঁ নাই ভাইয়া, এটা জাল হবে।
ও এটা
আমার হলো 20 50।
কত করে?
ধরো
কত রাত?
আধা কেজি কত?
আধা কেজি 15।
700 100, 800।
15। দাও 1 কেজি দাও।
এটা কি ঠুতে এরকম করলেন কে?
এবার ভালো নাকি?
না খুলে দেন, কিছু কম রাখেন নাই? কম তো রাখেন নাই, দিয়া লাভ কি? এটি তো আমি অর্ধেক খালাম যে অর্ধেক খামো, ফালান যে অর্ধেক কি?
কেন?
আবার শশা কত কেজি? হ্যাঁ, আর খিরাই কম কত?
30 টাকা, 30। পাঠায় দাও, পাঠায় দাও।
ভাই 2 কেজি 50 টাকা রাখেন।
কত করে শসা? কত কেজি বলছে? কত?
30 টাকা কেজি।
ভাই দেশাল শসা আছে? দেশাল এগুলি থাকে সুন্দর সুন্দর গুলো এগুলো।
বেশি ভালোটা জায়গায় খায় না ভাই, এই না হয় সবাই কমের আসে।
আবে আমাকে 1 কেজি দেন
বেশি ভালোটা পাবেন যাত্রাবাড়ী যান, 100 টাকা কেজি, একবারে ভিআইপি।
ভাই, 1 কেজি দেন,
এই যে বাচ্চালাম ভাই,
আপনি দেন।
এনে রাখি আমরা এই যে 14 নম্বর দেশাল, এটা হলো 14 নম্বর। বাচ্চা বুচ্চা সবাই দিয়ে গেছে।
আমার বাসা কুষ্টিয়া তো, ওইখানে ভালো দেশাল পাওয়া যায় এখানে খুব সুন্দর।
দেশাল এই জায়গায় আছে
ঢাকায় তো আছে, এখন এদিকে নাই আর কি। ঢাকায় তো সব কিছু থাকে।
ভাই, 70 টাকা কেজি বেছে, 350 টাকা পাল্লা। এখানে এখন 80 টাকা কেজি খাইবো, খাইবো না,
ঢাকায় এলো এমন জিনিস নাই পাওয়া যায় না ঢাকায়।
80 টাকা খাইবো না তো, সবাই আয় কমের আসে। আর তো
বড় ভাই গাজর কত করে? পাল্লা নেবো। কেজি কত করে?
কেজি 20 টাকা, কেজি 20।
হ্যাঁ, কেজি 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এত রসটা এইগুলো
হ্যাঁ, এটি সবচেয়ে সস্তা, 20 টাকা কেজি, এটি সস্তা।
বুঝলি? সবাই দিব
হ্যাঁ, 1 কেজি দেন।
এই কাকা, এই মিষ্টি সবাই নেন নেন নেন। এটা ভাঙছে।
ভাঙতি নেই,
এই সাইমুদ্দিন ভাঙছে।
ভাঙতি নেই দিব। আমার তো দুটো 500 টাকা হলো, তাহলে এক কাজ।
এ হাবিব মামা ভাঙতি আছে।
আপনার লাইটটা ঠিক আছে, সাদা আলো লাগাইছেন, সবাই কালারিং আলো লাগাইয়া মালের চেহারাই পাল্টায় দেয়।
হ্যাঁ,
ঠিক আছে, ওই যে মেকআপ করার মতো, নতুন বউ বিয়া করতে গেছে মেকআপ করে পাল্টায় থুয়ে চেহারা, এরকম অবস্থা করে থুয়ে দেয়, পরে মাল নিয়ে দেয় আরেক রকম।
ঘরের থেকে গোলাপি বাদ যায় আলাদি। দে দে
1 2 3 4 5 2 3 4।
দশের লোক দেখা আমি টেনশন চলে না চলে হ্যালো না চলে গেলে ভালো। হ্যালো ভাইয়া,
বিসমিল্লাহির রহমানির রহিম।
10টা রে কত দিচ্ছি আরে?
70 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, আর 10 টাকা। হ্যালো ভাইয়া।
লেবু লেবু।